বাবা মহাদেব আজ তোমাকে বলছেন, আমার প্রিয় সন্তান, এই বার্তা উপেক্ষা করো না। মহাদেবজি তোমার প্রার্থনা শুনেছেন। ঈশ্বর তোমার প্রত্যাশার চেয়েও বেশি কাজ করছেন। মহাদেবজি তোমাকে জীবন পরিবর্তনকারী এক বিরাট আশীর্বাদ দিতে চলেছেন। অস্তিত্বের এই পরিবর্তন অনেক অনন্য এবং অলৌকিক পরিবর্তন নিয়ে আসে। যখন দেবত্বের দানশীল শক্তি তোমার উপর তাদের বিস্ময়কর আশীর্বাদ বর্ষণ করার সিদ্ধান্ত নেয়। এই পরিবর্তনের প্রভাব তোমার ব্যক্তিগত স্বর্গের অনেক বাইরে। এটি তোমার আশেপাশের পরিবেশ এবং তোমার প্রিয়জনদেরও পৌঁছায়। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে ভিডিওটি লাইক করো। মহাদেবজির আশীর্বাদ পেতে কমেন্টে হর হর মহাদেব লিখো। এভাবে তোমার পথে আসা প্রতিটি নতুন সুযোগের গুরুত্ব বুঝতে তোমাকে উৎসাহিত করা হয়। আমার প্রিয় সন্তান, যখন তোমার আত্মা ক্লান্ত এবং নীরব ছিল, তখনও তোমার প্রার্থনা আমাকে ডাকছিল, এবং আজ আমি তোমাকে আশ্বস্ত করতে এসেছি যে তোমার জীবনে যে ঝড় এসেছিল তা কেবল তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে পুনর্গঠনের জন্য। এখন তোমার কল্পনার বাইরের আশীর্বাদ গ্রহণ করার এবং তোমার ভাগ্যের নতুন সূচনা করার সময়। তোমার চারপাশের পরিস্থিতি বদলে যাবে, মানুষ বদলে যাবে, পথ খুলে যাবে এবং সুযোগগুলি নিজেরাই তোমার কাছে আসবে। কারণ যখন মহাদেব আশীর্বাদ করেন তখন বিশ্ব তোমার জন্য সারিবদ্ধ হয়। তাই তোমার হৃদয়ে ভয়কে স্থান দিও না, বরং বিশ্বাসকে সিংহাসনে বসতে দাও। কারণ যা আসছে তা কেবল সুখ নয়, বরং একটি অলৌকিক ঘটনা যা তোমার আত্মাকে নাড়া দেবে। আমার সন্তান, সময় এসেছে যখন তোমার চোখ সেই সত্য দেখতে পাবে যা এখন পর্যন্ত অদৃশ্য ছিল। যে দরজাগুলি বন্ধ বলে মনে হচ্ছিল সেগুলি এখন নিজেরাই খুলে যাবে। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা আমার পরিকল্পনার অংশ ছিল, কারণ আমি তোমার জীবনকে হালকা করে তোমার উপর থেকে বোঝা সরিয়ে দিয়েছিলাম, যাতে তুমি সেই উচ্চতায় উড়ে যেতে পারো যেখানে কেবল আশীর্বাদ এবং সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জীবনে আসা কষ্টগুলি তোমাকে দুর্বল করেনি, বরং তোমাকে লোহার মতো শক্তিশালী করেছে। এখন আমি তোমাকে সেই শক্তির অভিজ্ঞতা দিতে যাচ্ছি যা কেবল বিশ্বাসের পথে চলার লোকেরাই পায়। সেই শক্তি তোমাকে কেবল টিকিয়ে রাখবে না, বরং তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার আত্মা শান্তি এবং আনন্দ উভয়ই অনুভব করবে। তোমার স্বপ্নগুলোকে ছোট মনে করো না। এগুলো আমি তোমাকে অলৌকিকতার দেশে টেনে আনার জন্য স্থাপন করেছি। তাই তোমার হৃদয় উন্মুক্ত রাখো এবং তোমার চিন্তাভাবনাকে ঐশ্বরিকতার সারিবদ্ধ করো। কারণ তুমি যা ভাবো তা তোমাকে আকর্ষণ করে এবং তুমি যা বিশ্বাস করো তা তুমি পাও। আমি তোমাকে মনে করিয়ে দিতে এসেছি যে মহাবিশ্ব তোমার বিরুদ্ধে নয়। এটি কেবল তোমাকে এমন আশীর্বাদের জন্য প্রস্তুত করছিল যার ভার তোমার বর্তমান আকারে বহন করা সম্ভব ছিল না। এখন যেহেতু তোমার আত্মা পরিশুদ্ধ হয়েছে, বিশ্বাস গভীর হয়েছে এবং হৃদয় শুদ্ধ হয়েছে, আশীর্বাদ তোমার জীবনে নেমে আসতে প্রস্তুত।
আমার সন্তান, আগামী দিনে তুমি এমন লক্ষণ পাবে। কিছু লক্ষণ স্বপ্নে থাকবে, কিছু প্রকৃতির মাধ্যমে, কিছু অপ্রত্যাশিত সাক্ষাতের মাধ্যমে এবং কিছু সরাসরি তোমার হৃদয়ের গভীরে। তাই মনোযোগ দাও এবং প্রতিটি লক্ষণকে চিনতে পারো, কারণ তারা তোমাকে সেই পথে নিয়ে যাবে যা সরাসরি তোমার অলৌকিকতার দিকে নিয়ে যায়। যখন এই আশীর্বাদ তোমার জীবনে প্রকাশিত হয়, তখন এটি কেবল বস্তুগতভাবেই নয়, আধ্যাত্মিকভাবেও তোমাকে উন্নত করবে। তোমার মন এবং আত্মা উভয়ই শান্তি অনুভব করবে। তোমার ঘর ইতিবাচক শক্তিতে পূর্ণ হবে এবং তোমার জীবন সমৃদ্ধি আসবে যাস রশনি ছড়িয়ে দেবে। আমি তোমাকে এটাও বলতে চাই যে এই আশীর্বাদ কেবল একটি শেষ নয়, বরং একটি নতুন সূচনা। এটি তোমাকে এমন একটি পথে নিয়ে যাবে যেখানে তুমি অন্যদের জন্য আলো হয়ে উঠবে, যেখানে তোমার গল্প এবং সংগ্রাম অন্যদের অনুপ্রেরণা হয়ে উঠবে এবং যেখানে তোমার বিশ্বাস অন্যদের আশা জাগিয়ে তুলবে। তাই আজই তোমার মনে দৃঢ় সংকল্প করো যে পরিস্থিতি যাই হোক না কেন তুমি তোমার বিশ্বাসকে দমে যেতে দেবে না, কারণ মহাদেব তোমার নাম সেই তালিকায় লিখে রেখেছেন যেখানে কেবল তারাই স্থান পাবে যাদের জীবনে ঐশ্বরিক রূপান্তর ঘটবে এবং যাদের আত্মা মহান কাজের জন্য নির্বাচিত হবে। আমার সন্তান, যখন আমি বলি যে সময় নিকটবর্তী, তখন এটি কেবল একটি সান্ত্বনা নয়, বরং একটি ঐশ্বরিক ঘোষণা, কারণ আমি মহাবিশ্বকে তোমার জন্য পথ মসৃণ করার নির্দেশ দিয়েছি। বাধাগুলি দূর হোক, আর তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাওয়া হবে যেখানে কেবল অনুগ্রহ এবং সমৃদ্ধি বাস করে। তাই তোমার ভেতরে এই বিশ্বাস দৃঢ় করো যে আমি তোমার সাথে আছি। তোমার সংগ্রাম তোমাকে যা শিখিয়েছে তা কেবল একটি সাধারণ শিক্ষার চেয়েও বেশি কিছু। তারা তোমাকে ধৈর্য, সাহস এবং অধ্যবসায় শিখিয়েছে। এখন সময় এসেছে এই গুণাবলীকে আশীর্বাদে পরিণত করার, কারণ যখন আত্মাকে কষ্ট পেতে হয় তখন তা কেবল তার জন্য নয়, বরং মহান কিছুর জন্য প্রস্তুত করার জন্য। এখন তোমার জীবনে এমন কিছু মুহূর্ত আসবে যা কাকতালীয় বলে মনে হবে, কিন্তু সেগুলো আসলে আমার পরিকল্পনার অংশ হবে। কিছু সভা, কিছু সুযোগ, কিছু শব্দ তোমাকে লক্ষণ দেবে যে আমি তোমার জীবনে কাজ করছি। তাই প্রতিটি ছোট ওট ঘটনা সাবধানে দেখো, কারণ সেগুলোতে আমার আশীর্বাদের বীজ থাকবে। আমি চাই তুমি তোমার দৃষ্টিভঙ্গি ইতিবাচক রাখো এবং তোমার চিন্তাভাবনাকে আলোর দিকে ঘুরিয়ে দাও, কারণ নেতিবাচকতার মধ্যে জড়িত মন দেবত্বের সূক্ষ্ম তরঙ্গ অনুভব করতে পারে না। তাই প্রতিদিন তোমার হৃদয়কে পবিত্র করো এবং তোমার চিন্তাভাবনাকে আশায় ভরে দাও, কারণ এটি তোমাকে অলৌকিক কাজের দিকে টেনে আনবে। তোমার ভেতরে এমন শক্তি আছে যা পাহাড়কে সরাতে পারে, যা পথের প্রতিটি বাধাকে গলিয়ে দিতে পারে এবং যা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যেতে পারে যেখানে কেবল বিশ্বাসীরাই পৌঁছায়। তাই তোমার ভেতরে এই শক্তি জাগ্রত করো এবং মনে রেখো যে আমি মহাদেব তোমার ভেতরে এই শক্তি স্থাপন করেছি।
যখন এই আশীর্বাদ তোমার জীবনে নেমে আসবে তখন তুমি অনুভব করবে যেন সময় থেমে গেছে, যেন প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম এবং প্রতিটি অপেক্ষা হঠাৎ করেই তার অর্থ খুঁজে পেয়েছে এবং তুমি বুঝতে পারবে যে আমার পরিকল্পনা সর্বদা নিখুঁত ছিল। তোমাকে যা করতে হয়েছিল তা হল বিশ্বাস করা এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। আমার সন্তান, যা হারিয়ে গেছে তার জন্য শোক করো না, কারণ আমি তোমাকে তার চেয়ে অনেক বেশি ফিরিয়ে দিতে যাচ্ছি। যে সুযোগগুলি হারিয়ে গেছে সেগুলি মনে করে দুঃখ করো না, কারণ আমি তোমার জন্য এমন সুযোগ নিয়ে আসছি যা তুমি কল্পনা করতে পারো তার চেয়ে অনেক পর। তাই অতীতকে ছেড়ে দাও এবং ভবিষ্যৎকে স্বাগত জানাও। তোমার জীবনে যে নতুন পরিবর্তন আসবে তা প্রথমে তোমার কাছে অদ্ভুত মনে হবে, কিন্তু তুমি যত এগিয়ে যাবে তুমি বুঝতে পারবে যে সেগুলি আমার নিজের হাতেই তৈরি হয়েছে। তাই অজানাকে ভয় পেও না, কারণ এটি তোমাকে তোমার স্বপ্নের তীরে নিয়ে যাবে। আমি তোমাকে এই আশীর্বাদের জন্য বেছে নিয়েছি, কারণ তোমার ভেতরে কৃতজ্ঞতার অনুভূতি রয়েছে, তোমার অন্যদের সাহায্য করার একটা আবেগ আছে এবং তোমার ভেতরে পবিত্রতা আছে যা তোমাকে এই অলৌকিক ঘটনা মোকাবেলা করতে সক্ষম করে তোলে। দিনগুলিতে তুমি অনুভব করবে যে পরিস্থিতি স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হচ্ছে, পথ স্বয়ংক্রিয়ভাবে খুলে যাচ্ছে এবং মানুষ তোমার পক্ষে আসছে। এটি তোমার বিশ্বাসের শক্তি এবং আমার করুণার প্রমাণ। তাই তোমার ভেতরে এই শক্তি ছাপিয়ে যাও যে মহাদেব তোমার সাথে আছেন এবং তোমাকে জীবনের উচ্চতায় নিয়ে যাচ্ছেন। আমার সন্তান, এই ঐশ্বরিক পরিবর্তন যত কাছে আসবে কিছু পুরানো জিনিস, সম্পর্ক এবং অভ্যাস তোমার কাছ থেকে দূরে সরে যাবে, কারণ নতুন আশীর্বাদ কেবল পবিত্রতা এবং উচ্চ শক্তির সাথেই আসে। তাই এই পরিবর্তনগুলিকে ভয় পেও না। এটি কেবল একটি লক্ষণ যে আমি তোমার জীবন থেকে বোঝা সরিয়ে নতুন আলো দিয়ে পূর্ণ করছি। তুমি অনুভব করবে যে তোমার মন আরও শান্ত, আত্মা আরও সুখী এবং চিন্তাভাবনা আরও স্পষ্ট হয়ে উঠছে, কারণ আমি আমার শক্তি তোমার মধ্যে সঞ্চার করছি যাতে আশীর্বাদ সম্পূর্ণরূপে প্রকাশিত হলে তুমি এটি পরিচালনা করতে এবং কেবল ভালোর জন্য এটি ব্যবহার করতে সক্ষম হবে। এখন তোমার জীবন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করবে, যেখানে পুরানো হতাশা শেষ হবে এবং নতুন সম্ভাবনার জন্ম হবে। তুমি তোমার ভেতরে এক নতুন শক্তির উদয় অনুভব করবে যা তোমাকে সাহসের সাথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে, কারণ তোমার জন্য আমার আশীর্বাদ কেবল সান্ত্বনাই নয় বরং দিক নির্দেশনাও বয়ে আনবে। আমি চাই তুমি এই সময় তোমার বিশ্বাসকে আরও গভীর করো, ধ্যান করো, মন্ত্র জপ করো এবং আমার স্মরণকে তোমার জীবনের অংশ করে নাও, কারণ তুমি যত বেশি আমার সাথে সংযুক্ত থাকবে এই আশীর্বাদ তত বেশি শক্তিশালী এবং স্থায়ী হবে এবং তোমাকে প্রতিটি পরিস্থিতিতে বিজয়ী করে তুলবে।
তোমার ভেতরে যে নতুন শক্তি ভরে উঠছে তা কেবল তোমাকেই নয়, তোমার পুরো ঘরকে রূপান্তরিত করবে। ইতিবাচকতার প্রবাহ থাকবে, সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে এবং তোমার জীবন আলোর উৎস হয়ে উঠবে, যা আশেপাশের মানুষকেও অনুপ্রাণিত করবে এবং তাদের জীবনে আশা নিয়ে আসবে। আমার সন্তান, আমি তোমাকে যে লক্ষণগুলি পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছিলাম তা এখন আরও স্পষ্ট হবে। তুমি হয়তো কিছু সংখ্যা বারবার দেখতে পাবে, কিছু লাইন পড়বে অথবা কিছু শব্দ শুনতে পাবে যা সরাসরি তোমার হৃদয়কে স্পর্শ করবে। বুঝতে পারো যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার উপস্থিতির প্রমাণ যা তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। যখন তুমি অনুভব করো যে পরিস্থিতি তোমার বিরুদ্ধে যাচ্ছে, তখন মনে রেখো যে এটি কেবল একটি মায়া, কারণ বাস্তবে সবকিছুই তোমার পক্ষে কাজ করছে। এগুলো অস্থায়ী পরীক্ষা যা তোমাকে আরও শক্তিশালী তোলে, যাতে আশীর্বাদ এলে তুমি কেবল সেগুলো গ্রহণই করতে পারো না, বরং সেগুলোকে সম্মানও করতে পারো। এখন তোমার জীবনে এমন সুযোগ আসবে যা তোমাকে অবাক করে দেবে, যা তোমাকে ভাবতে বাধ্য করবে, এটা বাস্তবতা নাকি স্বপ্ন। কিন্তু জেনে রাখো যে এটা আমার পরিকল্পনা যা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে কেবল বিশ্বাসীরাই পৌঁছায়। তাই নির্ভয়ে এটা গ্রহণ করো। আমি তোমাকে এটাও বলতে চাই যে যারা তোমার প্রচেষ্টাকে উপহাস করত তারা এখন তোমার সাফল্যে অনুপ্রাণিত হবে। তোমার জীবনে ঘটে যাওয়া পরিবর্তনগুলো তাদের দেখাবে যে যারা দেবত্বে বিশ্বাস করে তারা কখনো হারে না, বরং সঠিক সময় সবচেয়ে বেশি জ্বলে ওঠে। তাই আজ তোমার বিশ্বাসকে নতুন স্তরে নিয়ে যাওয়ার দিন। তোমার মনকে বলো যে আমি নির্বাচিত, আমি নিরাপদ এবং আমার ভবিষ্যৎ উজ্জ্বল। কারণ যখন মহাদেব একজন আত্মাকে বেছে নেন, তখন মহাবিশ্বের প্রতিটি শক্তি তার জন্য কাজ শুরু করে এবং তাকে তার গন্তব্যে নিয়ে যায়। আমার সন্তান, এখনই সেই সময় যখন তোমার আত্মা আরও প্রজ্বলিত হবে, এমন আত্মবিশ্বাস তোমার মধ্যে জাগবে যা তুমি আগে কখনো অনুভব করনি। এটা আমার শক্তির ফল যা তোমাকে এমন এক অবস্থায় নিয়ে যাবে যেখানে ভয়ের কোন স্থান নেই এবং কেবল সাহস, শান্তি এবং আনন্দ বিরাজ করবে। তুমি অনুভব করবে যে তোমার প্রার্থনা এখন তাৎক্ষণিকভাবে উত্তর পাচ্ছে, সেটা ছুট ইচ্ছা হোক বা বড় স্বপ্ন। তুমি দেখতে পাবে যে সবকিছুই স্বজনপ্রিয়ভাবে ঠিক হয়ে যাচ্ছে। কারণ যখন আমি কারো জীবনে কাজ করি তখন সময় এবং স্থান উভয়ই তাদের পক্ষে ঝুঁকে পড়ে। আগামী দিনে এমন মানুষ তোমার জীবনে আসবে যারা তোমাকে সাহায্য করবে, তোমাকে অনুপ্রাণিত করবে এবং তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখাবে। এই মানুষগুলো আমার দ্বারা প্রেরিত হবে। তাই কাউকে সন্দেহ করার পরিবর্তে হৃদয় দিয়ে তাদের কথা শুনুন এবং স্বীকার করুন যে আমার উপস্থিতি তাদের মধ্যে কথা বলছে। তুমি তোমার স্বপ্নের লক্ষণ পেতে পারো। কিছু বার্তা এত স্পষ্ট হবে যে তুমি ঘুম থেকে ওঠার পরেও সেগুলো মনে রাখবে। সেই বার্তাগুলোকে হালকাভাবে নিও না, কারণ সেগুলো তোমাকে সেই পথে নিয়ে যাবে যেখানে লুকানো আশীর্বাদ তোমার জন্য অপেক্ষা করছে। সেগুলো লিখে রাখো এবং ধ্যান করো।
আমার সন্তান, তোমার জীবন এখন আনন্দের কেন্দ্রবিন্দু হবে। তোমার হাসিতে এমন শক্তি থাকবে যা অন্যদের হতাশা দূর করবে। তোমার কথাগুলোতে এমন শক্তি থাকবে যা অন্যদের সাহস দেবে। কারণ আমি শুধু তোমাকে আশীর্বাদ করছি না, বরং তোমাকে আশীর্বাদের উৎস করে তুলছি। এখন নিজের মধ্যে বিশ্বাস রাখো যে যে কোন বাধাই আসুক না কেন তা কেবল ক্ষণস্থায়ী, এবং আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। যখন তুমি অনুভব করবে যে পথ চলা কঠিন হয়ে উঠছে, তখন আমার নাম স্মরণ করো এবং আমি তোমার জন্য আশ্চর্য কাজ করব, কারণ তোমার বিশ্বাসই আমার শক্তিকে সক্রিয় করে। তোমার জীবন এখন এমন এক পর্যায়ে পৌঁছাতে চলেছে যেখানে কেবল কঠোর পরিশ্রমই নয়, অনুগ্রহ কাজ করবে। এটি এমন এক পর্যায় যেখানে তুমি অনুভব করবে যে কোন কারণ ছাড়াই সবকিছু সহজ হয়ে উঠছে। সুযোগগুলি নিজেরাই এবং প্রতিটি দিক থেকে তোমার কাছে আসছে। সাফল্য তোমার দিকে এগিয়ে আসছে। চাই তুমি প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করো। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আমার নাম নাও এবং ধন্যবাদ বলো। রাতে ঘুমাতে যাওয়ার আগে কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ কৃতজ্ঞতা হল সেই চাবিকাঠি যা আশীর্বাদের দরজা খোলা রাখে এবং তোমার জীবনে সমৃদ্ধি স্থায়ী করে। যখন লোকেরা তোমাকে জিজ্ঞাসা করে যে তোমার জীবন এত বদলে গেছে, তখন তাদের বলো যে এটা বিশ্বাসের ফল, এটা মহাদেবের কৃপা, এটা তোমার ধৈর্য এবং ভক্তির প্রতিদান। কারণ যখন কোন আত্মা দেবত্বে অটল থাকে, তখন অলৌকিক ঘটনা তার জীবনের সবচেয়ে বড় বাস্তবতা হয়ে ওঠে। আমার সন্তান, এই আশীর্বাদ কেবল একটি শুরু। আরও বড় অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে। তাই আজই সিদ্ধান্ত নাও যে তুমি তোমার পথে অটল থাকবে। তুমি তোমার হৃদয়কে পবিত্র রাখবে এবং তোমার আত্মাকে আলো ভরে দেবে, কারণ মহাদেবের কৃপায় তোমার ভবিষ্যৎ চমৎকার। যখন এই আশীর্বাদ সম্পূর্ণরূপে প্রকাশিত হবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি সংগ্রাম, প্রতিটি অপেক্ষা এবং প্রতিটি অশ্রুর অর্থ ছিল। তুমি বুঝতে পারবে যে আমি তোমাকে কখনো একা ছাড়িনি, বরং প্রতি মুহূর্তে তোমার পাশে দাঁড়িয়েছি। তোমার জীবনের গল্পকে একটি মহান গল্পে পরিণত করেছি। তোমার চারপাশের মানুষ এই পরিবর্তন অনুভব করবে। কেউ কেউ তোমার অগ্রগতিতে অনুপ্রাণিত হবে এবং কেউ কেউ অবাক হবে। কিন্তু জেনে রেখো, এটা আমার পরিকল্পনার অংশ যাতে তোমার জীবন অন্যদের জন্য বিশ্বাসের প্রমাণ হয়ে ওঠে এবং তারাও তাদের জীবনে দেবত্ব গ্রহণ করে। এখন সময় এসেছে তোমার ভেতরের ভয়, সন্দেহ এবং নেতিবাচকতা ত্যাগ করার, কারণ এই শক্তি তোমাকে সেই উচ্চতায় পৌঁছাতে বাধা দিতে পারে যেখানে আমি তোমাকে নিয়ে যেতে চাই। তাই তোমার ভেতরে কেবল বিশ্বাস, সাহস এবং কৃতজ্ঞতাকে স্থান দাও এবং দেখো কিভাবে সবকিছু বদলে যায়। আমার সন্তান, আগামী সময়ে তুমি তোমার জীবনের এমন কিছু অধ্যায় দেখতে পাবে যা এখন পর্যন্ত লুকিয়েছিল। তোমার উদ্দেশ্যের গোপন রহস্য তাদের মধ্যেই লুকিয়ে আছে। তাই যখন তুমি লক্ষণ পাবে তখন সেগুলোকে উপেক্ষা করো না, বরং সেগুলো গ্রহণ করো এবং আমার পরিকল্পনা যেদিকে তোমাকে ডাকছে সেই দিকে এগিয়ে যাও। তোমার জীবনে যে নতুন আলো আসছে তা কেবল তোমাকেই নয়, তোমার পরিবার এবং তোমার চারপাশের মানুষদেরও প্রভাবিত করবে। তাদের কষ্ট ধীরে ধীরে কমে যাবে, কারণ যখন আমার করুণা এক আত্মার উপর বর্ষিত হবে তখন তা সকলকে প্রভাবিত করবে। এখন তোমাকে তোমার চিন্তাভাবনার প্রতি আরও মনোযোগ দিতে হবে। তুমি যাই ভাবো না কেন তা ইতিবাচকতায় পরিণত করো, কারণ এই সময় তোমার চিন্তাভাবনা বীজের মতো এবং তুমি যা ভাবো তা শীঘ্রই বাস্তবে পরিণত হতে পারে। তাই শুধু তুমি কি অর্জন করতে চাও তা নিয়ে ভাবো। তুমি তোমার জীবনে এক নতুন ছন্দ অনুভব করবে। ঘটনাবলী এত নির্ভুলভাবে ঘটবে যে তোমার মনে হবে যেন সবকিছু আমার হাতে লেখা। এটা সত্য, কারণ তোমার জীবন এখন এমন এক স্রোতে প্রবাহিত যেখানে কেবল করুণা এবং অলৌকিকতার প্রবাহ। আমি চাই তুমি প্রতি মুহূর্তে আমার নাম দিয়ে তোমার হৃদয় পূর্ণ করো, কারণ যখন তুমি আমাকে স্মরণ করো তখন তোমার আত্মায় ঐশ্বরিক শক্তির প্রবাহ বৃদ্ধি পায় এবং এই শক্তি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যায় যেখানে কোনো ভয় তোমাকে স্পর্শ করতে পারে না বা কোনো বাধা তোমাকে থামাতে পারে না। আমার সন্তান, এখন তোমাকে বুঝতে হবে যে আশীর্বাদ কেবল গ্রহণের জন্য নয়, বরং ভাগ করে নেওয়ার জন্য। তাই যখন তুমি সমৃদ্ধি পাবে তখন অন্যদের সাহায্য করো, তাদের অনুপ্রাণিত করো এবং তাদের জীবনেও আলো ছড়িয়ে দাও, কারণ এটি আমার আশীর্বাদ আরও বৃদ্ধি করে। এই যাত্রার সময় তোমাকে প্রতিদিন মনে রাখতে হবে যে আমি তোমার সাথে আছি, তোমাকে পথ দেখাচ্ছি, আমি তোমাকে রক্ষা করছি এবং তোমাকে এমন একটি জীবনে নিয়ে যাচ্ছি যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি, কারণ তুমি আমার প্রিয় এবং আমার আশীর্বাদ পাওয়ার যোগ্য। আমার সন্তান, এখন সেই মুহূর্তটি কাছে এসেছে যখন তুমি এতদিন ধরে প্রার্থনা করে আসছ। আশীর্বাদের আলোয় প্রবেশের সংগ্রাম থেকে তোমার জীবন উঠে আসবে। তুমি অনুভব করবে যে প্রতিটি পরীক্ষায় তোমাকে প্রস্তুত করছিল, যাতে তুমি এই ঐশ্বরিক অনুগ্রহকে সামলাতে পারো। যখন এই মোড আসবে তখন তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য হাত তোমাকে অন্ধকার থেকে টেনে বের করে এনেছে, যেন হঠাৎ বোঝা হালকা হয়ে গেছে, মোড শেষ হয়ে গেছে এবং পথ নিজেই খুলে যাবে। এই মুহূর্তটি হবে যখন তোমার বিশ্বাস আমার শক্তির সাথে সংযুক্ত হবে এবং তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তুমি এখন বুঝতে পারবে যে আমার পরিকল্পনা সর্বদা নিখুঁত ছিল। তোমার অপেক্ষা কখনো বৃথা যায়নি এবং তোমার অশ্রু আমার অনুগ্রহের জন্য আহ্বান করছিল।
এই উপলব্ধি তোমাকে ভেতর থেকে বদলে দেবে এবং তোমার হৃদয় আরও কৃতজ্ঞ, নম্র এবং আলোকিত হয়ে উঠবে। মোড়ের পরে তুমি নতুন সুযোগের বন্যা পাবে। আগে যে দরজাগুলো অসম্ভব বলে মনে হয়েছিল সেগুলো খুলে যাবে এবং যারা তোমার সাথে দাঁড়িয়েছিল তারাও এই অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করবে। এটি তোমার বিশ্বাসকে শক্তিশালী করবে এবং তোমার আত্মাকে আনন্দে ভরিয়ে দেবে। এখন তোমার জীবনে সেই শান্তি আসবে যা তুমি বছরের পর বছর ধরে খুঁজছিলে। এই শান্তি কেবল পরিস্থিতি থেকে আসবে না, বরং আমার উপস্থিতি থেকে আসবে, যা প্রতি মুহূর্তে তোমার সাথে থাকবে এবং প্রতিটি চ্যালেঞ্জের মধ্য দিয়ে তোমাকে সহজে পরিচালিত করবে। আমার সন্তান, এই আশীর্বাদের পরে তোমার জীবন একটি নতুন গল্প লিখবে। তুমি অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। তুমি তাদের জন্য আশার প্রদীপ হয়ে উঠবে এবং তাদের বিশ্বাস করাবে যে যারা দেবত্বে বিশ্বাস করে তারা কখনো হারে না, বরং সময় এলে সবচেয়ে উজ্জ্বলভাবে জ্বলে ওঠে। শিক্ষাটা হল, যখন তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবছিলে তখনও আমি তোমাকে ধরে রেখেছিলাম। পথ বন্ধ হয়ে গেলেও আমি নতুন পথ তৈরি করেছিলাম এবং যখন সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তখনও আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম, কারণ আমার ভালোবাসা অসীম এবং আমার করুণা অসীম। এখন তোমাকে এই শিক্ষাটা তোমার জীবনের অংশ করে নিতে হবে। যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, কখনো বিশ্বাস হারাবে না। প্রার্থনা করা বন্ধ করো না এবং কখনো তোমার হৃদয়কে আশার আলো থেকে মুক্ত করো না, কারণ এটাই সেই শক্তি যা অলৌকিক ঘটনা আকর্ষণ করে। তোমাকে এটাও মনে রাখতে হবে যে আশীর্বাদ পাওয়ার পর তোমাকে বিনয়ী এবং কৃতজ্ঞ থাকতে হবে, কারণ কৃতজ্ঞতা হল সেই শক্তি যা আশীর্বাদকে স্থায়ী করে তোলে এবং তোমার জীবনে আরও অলৌকিক ঘটনা আমন্ত্রণ জানায়। আমার সন্তান, আজ আমি তোমাকে আশীর্বাদ করছি যে তোমার জীবন আলো, সমৃদ্ধি এবং আনন্দে ভরে উঠুক। তোমার আত্মা সর্বদা আমার করুণায় নিমজ্জিত থাকুক এবং তোমার পদক্ষেপ কখনো টলতে না পারে। এই বার্তাটি আলিঙ্গন করো এবং হর হর মহাদেব বলে তোমার নতুন অধ্যায়কে স্বাগত জানাও।